দেখতে দেখতে আমের সিজন চলে যাইতাছে, আম খাওয়া হইল না। আজকে হঠাৎ করে মনটা ছাইয়ালছে আম খাওয়ার জন্য, তার জন্য পায়রা নিয়ে আসলাম আম গাছের থেকে। নিয়ে আইসা এগুলারে ভালো করে ধুইয়া একটু দাঁড়া দিয়া খাইটিয়া এখন দেখেন দাগ দিছি, দাগ দিয়া এখন পানি দিয়ে এখন চুলার উপর বইতাছি। অনেকেই বলতে পারেন যে চুলার উপর কেরে, আসলে আজকে যে প্রসেসিংটা করতেছি এটাকে বলা হয় আমের রেসিবি। আমার ভাই ভাতিজারা কইতাছে, চাচা আপনি আমের রেসিবি কিভাবে বানাবেন? আমি কইতেছি তোরা একটু ওয়েট করে দেখ কিভাবে আমের রেসিবি বানাই। এখন আমি কি করব যে আগুন ধরাইতাছি, এই উনা দেম। ভাই ভাতিজারা বলতেছে আম আমরা এইভাবে খাই, আপনি আগুনও ঝাল দেখাইতাছুন খাইবেন এটা কিভাবে? আমি কইতেছি তোরা একটু ওয়েট কর, দেখবে এটা আলাদা একটা স্বাদ আর খাওয়া কীরকম হইব, মজাই লাগবো। এই যে দেখেন আমরা আম দেখতে দেখতে ওনার কাম কমপ্লিট হয়ে গেতেছি। ওই দিক দিয়ে তো আমার বাতিজারা একেবারে পাগল বানাইতেছে, চাচা আপনি কি বানাইতাছেন? আমি বলছি তোরা একটু ওয়েট কর, তোদেরকে স্বাদ কিভাবে লাগে তোরা দেখবে জিহ্বার ফানি থাকতো না, এরকম অবস্থা করে আমি বানাইয়াম। আচ্ছা এখন আম ওনা দেওয়া শেষ হয়ে গেছে। এখন কি করব আমি চিন্তা ভাবনা করতেছি মরিচ ঝাল দেব, যে মরিচগুলা বাছবো, বাজিয়া তারপর মরিচগুলা বাছতে হবে, কড়া করে মরিচটি বাছবেন আপনারা, বাজিয়া এখন লাল টুকটুকা করবেন মরিচটি। আসলে মরিচটি বুদ্ধি কড়া করে না বাজুন তাহলে আপনারা স্বাদটা পাইতেন না। তাই আমি এখন লড়ার উপর ফানি একটু, তার জন্য জালটা একটু কড়া করে দিতেছি যে ফানিটা একটু ফুসার লাগিয়ে, হ্যাঁ ফানিটা দেখা যাইতেছে ফুসে দিতেছে। এখন একটু তেল ডাইলা দেম, দিয়া সাহান দিয়ে ফুল আমার তো পাগল বানাইতেছে, চাচা কীভাবে আপনি এটা কী কথা শুনেন? আমি কইছি তোরা একটু ওয়েট কর, আমার একটু সময় দে, যে মরিচটি বাজার সময় দে না, হেরা আগে খাইল। এখন আমি তেল ডাইলা দিছি চুলার উঠে, ডাইলা দিয়ে এখন মরিচটি দিয়াম। হ্যাঁ ইন্দে বাইশ তার কইতেছে মরিচগুলো তো বেশি ঘুরে যেতেছে। আমি কই তোরা অত বুঝিস না, এটি দেখ কীভাবে আমি কি করি, তোরা একটু ওয়েট কর, আমার একটু সময় দে। তারপর জাল দিয়া তেলটার এক করে গরম করবেন আপনারা, কই দিয়া এই যে এখন আমি মরিচটি তেলটা আমাদের দিলে মরিচটি এক করে কর করা হয়ে বাজন লাগবো, কর কর হয়ে বাজিয়া তারপর স্বাদটা পাইবেন। আর যদি একটু কম বাজুন তাহলে হইতো না। এই যে আমি দেলতাছি দেখবেন আপনারা যে দিতাছি, হ্যাঁ এখন একটু লাড়া ছাড়া দেওয়ান লাগবো। এই যে চামচটা দিয়ে আমি লাড়া ছাড়া দিতাছি, আপনারাও ওইভাবে লাড়া ছাড়া দিবেন আমার মতন। যদি স্বাদ খাইতেন চাইন তাহলে অবশ্যই এরকম করতে হবে, আমার মতন করতে হবে। অনেকে বলতে পারো না আপনার জিহ্বার মধ্যে অত স্বাদ, না রে ভাই, দেখতে দেখতে আমের সিজনে যাইতাছে গা, মানে আমি যদি একটু স্বাদ করে না খাই আসলে এটা একটু মিস করব। তার জন্যই ফুলাফানটা নিয়া আমার ভাই বাস্তার নিয়া এটারে প্রসেসিং করতেছি। সবাই বলতেছে কি করবেন, আমি বলতেছি আমি রেসিপি বানাই।
বাইস্তারা তো কইতাছে চাচা আমি তো আমরা তো জীবনও আমের রেসিবি কি তা দেখছি না। বলছি তোরা একটু ওয়েট কর যে আমি আমের রেসিবি কিভাবে বানাই তোরা একটু দেখ। তারপর মরিচগুলা একেবারে কড়া করে বাজিয়া করে পুরি মানে বাইস্তারা কইতাছে হুড়ি আলতেছে। আমি কইছি না তোরা ওয়েট কর, মানে হুড়তাছি না, দেখ কীভাবে হতাছি। এখন মরিচগুলা মানে আমার বাজা শেষ। এখন একটা কলা হাতা লইলাম, লইয়া মরিচগুলারে কি করন লাগবো, এটি কসলাইয়া ভাঙন লাগবো। দেখেন আমি কিভাবে ভাঙতাছি, আপনারাও ওইভাবে ভাঙবেন, ভাঙ্গিয়া ঘরে খাইবেন। একটু লবণ দিয়া মরিচটি মধ্যে একটু কসলান দিছি, এক করে মরিচটি এক করে দুলার লাহান হয়ে গেছে। এখন আর হিন্দা বাইস্তার কইতাছি কোন সময় বানাই লইব, কোন সময় বানাই লইব, তোরা একটু ওয়েট কর, আমার একটু সময় দে। যে দেখ কাজ কমপ্লিট হয়ে যেতেছে, কাছাকাছি হয়ে গেছে, আর অল্প একটু সময় হয়েছে মরিচটি ভাঙ্গার সময় দিই। এখন এই মরিচটির সাথে আর একটু কাম করন লাগবো, আর একটু লবণ দেওয়া লাগবো বেশাইয়া, লবণটা দিয়া আর একটু গুঁড়া মরিচ, এই যে দেখুন আমি এখন আম ডিরে এনে প্রসেসিং করতেছি, এই ফাতার উপর তুইতেছি সুন্দর করে, এটির উপর দেখবেন আপনারা তো জিব্বার ফানিটা একটু দূরে রাখুন যে আপনারা। আসলে এইসব অবস্থান বিশাল স্বাদ স্বাদ আপনারা যদি পাইতেন চান যে আমার মতন এইভাবে কাজ করতে হইব। এই যে দেখুন এখন আমি এই মরিচটির সাথে গুঁড়া মরিচটা এইটা দিলে একটা ইন্টারেস্টিং আলাদা একটা ও হইব। এই যে আমের উপরেও একটু দিতেছি, চাচা বাতি যারা তো পাগল হয়ে গেছে, এই অবস্থান তো আমরা জীবনও খাইছি না। আমি বলছি তোরা একটু ওয়েট কর, দেখ কেমনে কেমন লাগে। পরে তো আমি আনন্দ জিব্বার হানি হয়ে যেতেছে দেখুন আমার। পরে একটু মরিচটি মশলাইয়া গুঁড়া হয়ে এই যে দিলাম উপরে। এখন খাওয়ার ফালা শুরু হয়ে যেতেছে। সর্বপ্রথম হেরা কইতেছে আমি সবার আগে খাইম, হেরা কইতেছে না আমারে দেন। আমি কইছি না আমি খাইয়া লই আগে, আমি স্বাদটা আগে দেখে লই, আমি অত কষ্ট করে আসছি, আমি আগে স্বাদটা খাইয়া হরে। এই যে এখন আমরা চিনলাম, চিল্লিয়া এই যে দেখেন আমি মরিচটা বড়াইয়া আহ কাউন রে স্বাদ, অনেক স্বাদ লাগছে। আপনারা ওইভাবে খায়া দেখবেন কেমন স্বাদ লাগে। পরে তো সবাইরে মিললিয়া অনেকটি আম দেখতাছুন বেহিরে লইয়া পরে খাওয়া দিলাম, সবাই তো ও তো স্বাদ লাগতাছে, আর একটু দেওয়ানোর দরকার। এখন তো আমি অল্প করে করছি, অতটা দেম কিবা মানুষের। পরে তো খাওয়া, উম আপনারা ওইভাবে খায়া দেখবেন কেমন স্বাদ লাগে। আসলে আশা করি অনেক স্বাদ লাগবো। যদি আমার কথাগুলো ভাল লাগে এভাবে সুন্দরভাবে মানে প্রসেসিং করিয়া উম খাইবেন তাহলে আসলে মজা লাগবো, স্বাদ লাগবো। আমের সিজন যাইতেছে গা। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন, অন্যজনকে এই স্বাদটা উপভোগ করার। আপনাদের একটা শেয়ারের কারণে অন্যজন এই স্বাদটা উপভোগ করতে পারবে।